আমরা অন্য কিছু জানার আগে আমার মনে হচ্ছে যে রাউট নিয়ে আরেকটু ডিসকাশন করা উচিত। আমরা ধরেন হচ্ছে গিয়ে আমাদের দুইটা রাউট আছে, একটা হচ্ছে গিয়ে ইউজারের প্রোফাইল শো করবে অ্যান্ড হচ্ছে গিয়ে একটা ইউজারের পাসওয়ার্ড হচ্ছে গিয়ে আমরা আপডেট করতে পারবো। তো এই রাউটগুলো কীরকম হতে পারে, লাইক that post, আমি হচ্ছে গিয়ে গেটই লিখলাম জাস্ট হচ্ছে গিয়ে উদাহরণ দেওয়ার জন্য, বাট ইউজারের পোস্ট পাসওয়ার্ড এগুলো আপডেট করার জন্য হচ্ছে গিয়ে হয় পোস্ট রিকোয়েস্ট অথবা প্যাচ রিকোয়েস্ট আসবে, সাথে সাথে তো হচ্ছে গিয়ে গেট রিকোয়েস্ট থাকবে যেগুলো হচ্ছে গিয়ে ভিউ করার জন্য। তো আমাদের ইউআরএলটা কীরকম হতে পারে, জাস্ট ইউজার দেন হচ্ছে গিয়ে প্রোফাইল, এবং এই জায়গায় হচ্ছে গিয়ে আমরা একটা ফাংশন দিয়ে ক্লোজ করতে পারি, জাস্ট হচ্ছে গিয়ে রিটার্ন প্রোফাইল পেজ। তো এটা হচ্ছে গিয়ে আমাদের একটা রাউট থাকতে পারে। দেন সিমিলারভাবে আমাদের হচ্ছে গিয়ে ইউজারের আরেকটা রাউট থাকতে পারে, সেটা হচ্ছে গিয়ে ইউজার পাসওয়ার্ড, যেটা দিয়ে হচ্ছে গিয়ে আমাদের পাসওয়ার্ডটা হচ্ছে গিয়ে আপডেট হবে। হ্যাঁ, তো আমাদের হচ্ছে গিয়ে এটা পাসওয়ার্ড পেজ। তো এখন যদি হচ্ছে গিয়ে আমরা আমাদের web এর ভিতরে চলে আসি, দেন হচ্ছে গিয়ে ইউজার স্ল্যাশ প্রোফাইল, এটা হচ্ছে গিয়ে আমাদের প্রোফাইলের পেজ, অ্যান্ড ইউজার স্ল্যাশ হচ্ছে গিয়ে পাসওয়ার্ড, এটা হবে গিয়ে আমাদের পাসওয়ার্ড আপডেটের পেজ। তো আমরা চাইলে এইভাবে হচ্ছে গিয়ে লিখতে পারি, কোনো সমস্যা নাই। কিন্তু এই জায়গায় যদি আপনি হচ্ছে গিয়ে একটু খেয়াল করেন তাহলে প্রতিটা রাউটের ভিতরে এই যে ইউজার লেখাটা আছে এটা হচ্ছে গিয়ে প্রতিটা রাউটের একটা প্রিফিক্স। তো আপনি চাইলে এই জিনিসটা আরেকটু সিম্পল করতে পারেন। তো সিম্পল করার জন্য আমরা হচ্ছে গিয়ে লিখতে পারি রাউট, দেন হচ্ছে গিয়ে গ্রুপ, এবং তারপরে আমাদের হচ্ছে গিয়ে একটা থার্ড ব্র্যাকেট হবে যেটার ভিতরে আমরা হচ্ছে গিয়ে লিখে দেবো যে আমরা কি কি চাচ্ছি, এবং এই জায়গায় এসে আমরা হচ্ছে গিয়ে জিনিসটাকে ক্লোজ করে ফেলতে পারি। এবং তারপরে আমরা হচ্ছে গিয়ে এটার ভিতরে এই জিনিসটা যদি হচ্ছে গিয়ে অ্যাড করে দেই, এবং এই যে আমাদের ইউজারটা আছে এই ইউজারটা আমরা হচ্ছে গিয়ে এই জায়গা থেকে যদি কেটে দেই, এবং এই জায়গায় এসে আমাদের যেহেতু এটা হচ্ছে গিয়ে প্রিফিক্স, তো আমাদের প্রিফিক্স হিসাবে আমরা হচ্ছে গিয়ে দিয়ে দিতে পারি যে স্ল্যাশ ইউজার। সো এখন যদি হচ্ছে গিয়ে আমরা এই জায়গায় চলে আসি টার্মিনালে, দেন হচ্ছে গিয়ে পিএইচপি আর্টিসান রাউট লিস্ট এটা লিখে আমি যদি হচ্ছে গিয়ে ইন্টার দিই তাহলে হচ্ছে গিয়ে এই জায়গায় আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের আগে যেভাবে হচ্ছে গিয়ে প্রিফিক্স করা ছিল সেমভাবে কিন্তু আমাদের রাউটের পাথগুলো হয়ে গেছে। তো এখন আমরা যদি হচ্ছে গিয়ে আবার একটু চেক করি যে ইউজার স্ল্যাশ পাসওয়ার্ড, এটা কিন্তু কাজ করবে। দেন হচ্ছে গিয়ে ইউজার স্ল্যাশ প্রোফাইল, এটা যদি দিই তাহলেও দেখবেন যে এটা কিন্তু কাজ করতেছে। কিন্তু এতে করে সুবিধা হচ্ছে যে আমাদের এই জিনিসটা একটা গ্রুপের আন্ডারে চলে আসছে।
তো শুধুমাত্র এটার জন্য এই যে গ্রুপটা ইউজ হয় তা না, আমাদের মিডলওয়্যারও হচ্ছে গিয়ে আমরা চাইলে গ্রুপ ওয়াইজ হচ্ছে গিয়ে অ্যাড করতে পারি এবং এই জায়গায় হচ্ছে গিয়ে মাল্টিপল আমাদের মিডলওয়্যার আমরা হচ্ছে গিয়ে বল দিতে পারি। ইভেন আমরা যদি চাই তাহলে হচ্ছে গিয়ে আমরা এই জায়গায় নেম স্পেসও ব্যবহার করতে পারি। তো নেম স্পেসটা কি জিনিস? নেম স্পেসটা হচ্ছে আমরা যখন হচ্ছে গিয়ে রাউট রাউট নয়, আমরা যখন হচ্ছে গিয়ে কন্ট্রোলার নিয়ে কাজ করব তখন ধরেন আমাদের কন্ট্রোলারগুলো একটা ইউজার ফোল্ডারের ভিতরে আছে এবং ইউজার ফোল্ডারের ভিতরে ইউজার প্রোফাইল কন্ট্রোলার, দেন হচ্ছে গিয়ে ইউজার পাসওয়ার্ড কন্ট্রোলারটা আছে। তো আমরা যদি হচ্ছে গিয়ে এই জায়গায় নেম স্পেসটা দিয়ে দিই তাহলে হচ্ছে গিয়ে সেমভাবে আমাদের যখন কন্ট্রোলারগুলো লিখব তখন কন্ট্রোলারের আগে এরকম ইউজারের প্রিফিক্সটা ব্যবহার করার দরকার নেই। আর হচ্ছে গিয়ে একটু আগে যেটা দেখালাম যে আমরা চাইলে মিডলওয়্যার ইউজ করতে পারি। মিডলওয়্যার হচ্ছে গিয়ে গার্ড হিসেবে ব্যবহৃত হয়। তো আমরা হচ্ছে গিয়ে কিছুক্ষণ পরেই হচ্ছে গিয়ে মিডলওয়্যার নিয়ে আলাপ আলোচনা করব। যখন আলাপ আলোচনা করব তখন এই সম্পর্কে আপনি হচ্ছে গিয়ে বিস্তারিত আরও জানতে পারবেন। এছাড়াও আপনি যদি হচ্ছে গিয়ে লারাভেলের ডকুমেন্টেশনে চলে যান এবং রাউটের ডকুমেন্টেশনটা একটু দেখেন তাহলে হচ্ছে গিয়ে দেখবেন যে আপনি চাইলে লারাভেলে অনেক সিস্টেমে রাউটগুলো গ্রুপিং করতে পারেন এবং আরও সিম্পলভাবে হচ্ছে গিয়ে লিখতে পারেন।